গুড মর্নিং বন্ধুরা, Munur Family Vlog-এর পক্ষ থেকে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো সত্যিকারে গাছে ফুল দেখতে কত সুন্দর লাগে বলো, দেখতে ভীষণই সুন্দর লাগে, তোলার থেকেও যেন চারিদিকটা কাকিমাদের কাছে গোলাপগুলো সত্যি সুন্দর লাগে, দেখলেই যেন মনে হয় গাছেই থাক, গাছেই সুন্দর লাগে তোমাদেরকে। আর শীতের সকালটা একটা অন্যরকমই আনন্দ থাকে, দেখবে গায়ে যদি একটু রোদ পড়ে। তা শীতকালের দিন সকাল সকাল চান টান করে রান্না বসিয়ে দিয়েছি। আজ আর মানে হাতে একটুও সময় নেই, কারণ বাড়িতে একটা অনেক দিনের পুরনো কাজ যেটা বাকি ছিল সেটা আজকে হবে। তো সেটার জন্য অনেক সমস্যা, অনেক সমাধান করে করে আজকে সেই দিন এসেছে। তো তোমরা জানো আমাদের বাড়ির মাথার উপর ছাদ নেই, কারণ আর উঠোনে যে টিনের যে স্ট্রাকচারটা করা আছে, তো সেখানেই বাপি বারো মাস জামা কাপড় যেটা সেটা বলবে, কাঁথা শীতকালের তো সব কিছু হয় বাঁশে করে আর নয় মই লাগিয়ে সেই টিনের ওপরে উঠতো রোদে দেওয়ার জন্য। তো বাড়ি থেকে বারণ করা হতো যে ওইভাবে দিও না, তো শুনতো না জানো তো, ওইভাবেই দিত। আর সত্যি কথা বলতে কি, জামা কাপড় রোদে দেওয়ার জন্য না আমাদেরও নিচেটায় খুব একটা রোদ পড়ে না, খুব অসুবিধেই হতো। তো আমার ভিডিওতে যারা দেখেছো তারা দেখেছো আমার শ্বশুরমশাই কীভাবে রোদে দেওয়া না দেওয়া করতো। তো যেটার জন্য খুবই বাড়িতে একটা মানে অসুবিধে হতো যে বয়স হয়েছে, কোথায় পড়ে টরে গেলে একটা হাত পা ভাঙারও তো একটা ভয় থাকে, তোমরাই বলো না। তো এবার বাপিকেও বলা হয়েছিল যে ওপরে একটা গ্রিল কেটে করা, তো বাপি প্রথমে রাজি হয়েছিল না, বলে যে না গ্রিল কাটবো না। তো অনেক বলে কয়ে ছেলেরা অনেক বলার পর তো অবশেষে রাজি হয়েছে। তো একটা মিস্ত্রি দাদা এসে দেখে গেছিলো, যে বলেছিল হ্যাঁ ওপরের এই গ্রিলের একটা পাল্লার মতো করে দিলে তাহলে খুব সহজেই টিনের ওই ওপরে ওঠা যাবে। তো সেটারই আজকে বলেছে মিস্ত্রি দাদা আসবে, তো বলেছে বেলার দিক করেই আসবে। তো যা এবার বাড়িতে কাজ হলে দেখবে একটু অন্য কাজের আর রান্না বান্নার দিকে সময় পাওয়া মুশকিল হয়ে যায়। তো ওই জন্য সকাল সকাল একদম বসে পড়েছি রান্নার দিকটা, কারণ রান্নাটা হয়ে গেলে ধুলো বালি কাটাকুটি হলে না অসুবিধা হবে না, আর যেহেতু আমাদের রান্নাঘরে সোজাই কাটাকুটি হবে। তো এইদিকে এই যে চিংড়ি মাছ ছিল একটা সব রকম দিয়ে মিক্স সবজি করে নিলাম, যাতে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর একটা তরকারিতেই দেখবে ভাত খাওয়া হয়ে যাবে, তাই না? চিংড়ি মাছ যাতেই দেবে তাতেই অমৃত, সত্যি চিংড়ি মাছের স্বাদটা যেন সব রান্নাকে হার মানিয়ে দেয়। এই যে এখানে সব রকম পেঁয়াজ কলি আলু ছিল, দেখবে শীতকালে বাড়িতে কিছু থাকুক আর না থাকুক সব রকম সবজিটা ঠিক অ্যাভেলেবেল হয়েই থাকে। আর যেমন রোজকার মতো ডাল চাটনি মাটনি যা হয় হয়ে গেছে। তো চলো এবার রান্না বান্না করি।
দরের দিকে করবে
না, এইটাই তো প্রথমে দেখানো হলো।
না, গিলটা বলছে এইটা তো ঢুকবে না।
না, ওইটা দিয়ে বলেছে এই
কোনটাই হবে? এইটাই হবে তো,
এইটা এইটা এইটা
এইটাই বলেছে তো, তুমি যে মাঠ কোটায় যাবে, টিনের চালে যাবে, কোনটা দিয়ে ঢুকবে, কোনটা দিয়ে যাবে,
ওইটার উঁচু বেশি তো, ওটা দিয়ে হলেও অসুবিধা নেই, এটা দিয়ে হলেও অসুবিধা নেই।
হ্যাঁ সেইটাই আমি বলছি, এইটাই।
আমার মনে হয় ওইটা দিয়ে করাই বেশ,
যেটা বলবেন টাকা হয়ে গেলে আর কিছু হবে না।
ওই ধারটাই বেশ। না না, তুমি এই ধার থেকে কাটো।
হ্যাঁ আর কিছু হবে না।
আমি বলছি এটাই করবো তো, ব্যাস ওইটার নয় তো, ব্যাস ঝামেলা
হ্যাঁ, না
ওইটা নয়, এইটা
ওইটা একটু দিয়ালটা আবার উঁচু আছে
ঝামেলা।
উঁচু তো, হ্যাঁ এইটা তো নিচু আছে।
তো, আবার এইটা একটু নিচু আছে।
এটা হচ্ছে এইটা হাইট বেশি।
হ্যাঁ এটা কেন এমন হলো?
হ্যাঁ মিস্ত্রি।
দেখো, তখন কি এত ভালো মিস্ত্রি ছিল?
না না না।
তো ওই যে মিস্ত্রি দাদাকে দেখানোর পর মিস্ত্রি দাদা ওই যে কাটতে বসে পড়েছে।
হ্যাঁ, বোমের মতো, সেই রং মশলার মতো, তাই তো?
সত্যিকার এইটা কাটলে না আমাদেরও সুবিধা হবে, কি বলো তো, ধরো বাপি না থাকলে আমরা আমাদের মতো যখন ইচ্ছে যাবে যা রোদে দেওয়ার হবে তবু হাত বাড়িয়ে দিয়ে আসতে পারবো, আর সিঁড়ি দিয়ে ওঠা নামাটা অতটা অসুবিধা হবে না। তো যার কারণে একটু বলে টলে এই ব্যবস্থাটা করা যায়। সত্যিকার এইটা না করলে না আমাদের খুবই অসুবিধা হতো। তো অবশেষে সেই দিনটা এসেছে যে একটা সমস্যার সমাধান বাড়িতে আজকে মিটলো। তবে খুব সহজেই মানে নিজেরাও নিজেদের মতো কাজ করে উঠতে পারবো। তো সবসময় বলাটাও ঠিক লাগে না যে এটা রোদে দিয়ে দাও, এটা দিয়ে দাও, খারাপ লাগে, যেহেতু মানুষের বয়স হলে তাকে কত কি বলবো বলুন। তো এই যে কাজ মাজ করে চলে গেছে মিস্ত্রি দাদা, এবার তো পরিষ্কার করতে হবে, কারণ লোহার জিনিস গুঁড়ো তো অনেক জায়গায় ছিটকেছে, তো সেগুলো পায়ে ফুটারও একটা ভয় থাকে। তারপরে কি বলো তো, লোহার জিনিস, ইনফেকশানের জিনিস, তো ওকে না পরিষ্কার করলে যে কোনো মুহূর্তে কারুরই পায়ে ফুটতে পারে। এই যে কাজ করে চলে গেছে, এবার চলো এবার এগুলোকে ভালো করে পরিষ্কার করে দিই। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী করলো না করলো। এই যে এইটাকে পাল্লা সিস্টেম করে দিয়েছে। তো তোমরা দেখে বলো যে ঠিকঠাক মতো কাজ মানে আমরা যেটা ডিসিশানটা নিয়েছি ঠিকঠাক নিয়েছে কিনা। তো এই যে এখান থেকে দেখো সহজেই এই টিনের চালে যেহেতু রোদে দেওয়া হতো, আর ওই পেয়ারা গাছ থেকে বাপি উঠতো। তো এই দেখো খুব সহজে এইখানে আমরা নিজেদের মতো করে যা ইচ্ছা রোদে দিতে পারি, তখন আর অসুবিধা হবে না। এইভাবেই যার কারণে এই ডিসিশানটা নেওয়া হয়েছে।